Hello guys, আসসালামু আলাইকুম। আমি শারমিন। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো সকালবেলা হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার ঘরটা ঝাড়ু দিতেছি। ঘরটা ঝাড়ু দেওয়া প্রায় শেষ। তো আসলে সকালবেলা ঘরটা ঝাড়ু দেওয়া অনেক ভালো। তো এখন আমি চলে আসছি মুখ ধুইতে। মুখ ধুইতে আসছি এখন আমি। মুখ ধোয়া আমার প্রায় শেষ। এর ফাঁকে আসলে আমি অন্যান্য কাজ করছি, রুটি বানাইছি, রুটিগুলা রেডি করছি, চা বানাইছি, কারণ আমার মা আছে, সকালবেলা ওনাকে নাস্তা দিতে। আমার রুটি বানানো আপনাদেরকে দেখাতে পারি না, কারণ রুটি বানাতে অনেক ঝামেলা, তাই সেটা নিতে পারি, অন্য আরেকদিন দেখাবো। রুটির সাথে চাও বানাইছি, এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। তো এখন আমি অফিসের উদ্দেশ্যে রেডি হয়ে গেলাম। ড্রেসিং টেবিল আয়নার সামনে এসে দেখলাম যে আসলে সব কিছু ঠিক আছে কি না। তো এখন আমি বের হয়ে গেছি, অফিসে চলে যাচ্ছি, সিঁড়ি দিয়ে নামতেছি এবং আমার মা আর আমার হাজব্যান্ড এখানে দাঁড়ানো, ওনাদেরকে বলতেছি যে বাই বাই। তো এখন আমি গাড়িতে উঠে গেছি, আমার অফিসে চলে যাচ্ছি। অফিসে যাওয়ার পথে রাস্তাটা আপনাদেরকে একটু মানে দেখাতে দেখাতে যাচ্ছি। তো আমি আমার অফিসের প্রায় কাছাকাছি চলে আসছি, নেমে যাব। আপনারা যদি আমার চ্যানেলটাতে আপনারা কেউ নতুন হয়ে থাকেন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের কাছে আমি এক অসহায় মেয়ের এতটুকু আবদার, আপনারা সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। কি রে? তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।